নমস্কার। বলো তোমরা। বেরিয়ে পড়লাম, চুমকিকে স্কুলে দিয়ে আসতে নিয়ে যাব। আর টুরিস্ট যাওয়া শুরু হয়ে গেছে সুন্দরবনে, এই একের পর এক লঞ্চ। চুমকি চলে এসছে স্কুল থেকে।
সদাপ্রভু, তোমায় গিয়ে আমি আনন্দ প্রাণ উপভোগ করি। হে আমার ঈশ্বর, আমি তোমায় স্মরণ করি।
নমস্কার। বলো তোমরা সবাই ভালো আছো? বলো আমি ভালো আছি। হ্যাঁ, সবাইকে একটু টাটা করে দাও। পিতা পুত্র করো। পিতা পুত্র নামে আমেন। শুভ সকাল সবাইকে। আজকে দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। ঘুম থেকে উঠে গেছি অনেকক্ষণ, কিন্তু আজকে আর বাজারঘাটে যেতে হবে না। চুমকি বললো বাড়িতে সব সবজি আছে, মাছ আছে, সবই আছে, সুতরাং আজকে আর বাজারে যাওয়ার আমার পালা নেই। আর শ্রিয়াংশ আর আমার প্রার্থনাও হয়ে গেছে, সকালবেলায় উঠে আমরা ফ্রেশ হয়ে নিয়েছি। এবারে বসবো একটু দোকানের কাজে। সকাল থেকে দোকানের কাজে এখনো বসা হয়নি, ধরাই হয়নি। তো যাই হোক, একটু দোকানের কাজ করি। আর এখনও চা খাওয়া হয়নি। দোকানের কাজটা করতে করতে চুমকি নিশ্চয়ই চা দিয়ে দেবে। ও কাজ করছে সকালবেলা থেকে তাড়াহুড়ো, আর ওর তো এখন পরীক্ষা চলছে স্কুলে। যাই হোক, তার জন্য খুব তাড়া রয়েছে, স্কুলে ছুটবে এক্ষুনি। তা যাই হোক, আর চ্যানেলটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
বেরিয়ে পড়লাম, চুমকিকে স্কুলে দিয়ে আসতে নিয়ে যাব। আর শ্রেয়াংশ বরাবরের মতনই ঘরে একা থাকছে। আর দেরি করব না, চুমকিকে আগে স্কুলে দিয়ে তাড়াতাড়ি চলে আসি। এসে আমার বাড়িতে প্রচুর কাজ আছে। আজকে এডিটিংটা কালকে রাত্রে খুব একটা করতে পারিনি, ঘুম পেয়ে গেছিলো। আজকে এডিটিংটা পুরো কমপ্লিট করতে হবে, তারপরে পাবলিশ করব। তো যাই হোক, সময় লেগে যাবে, আর দেরি করব না, আগে গিয়ে চুমকিকে স্কুলে দিয়ে আসি। চুমকি বেরিয়ে গেছে স্কুলে, ওকে নিয়ে চলে যাবো তাড়াতাড়ি, স্কুলে দিয়ে আসতে হবে। আর শ্রিয়াংশ ঘরে একা আছে।
টুরিস্ট যাওয়া শুরু হয়ে গেছে সুন্দরবনে, এই একের পর এক লঞ্চ যাচ্ছে, এই একটা এই একটা, সব সুন্দরবনে যাচ্ছে। সুন্দরবনে টুরিস্ট যাওয়া শুরু হয়ে গেছে, একের পর এক লঞ্চ আসছে।
একটা লঞ্চ পরপর সব যাচ্ছে। চলে আসলাম চুমকিকে স্কুলে দিয়ে, পিছনটা একটু চেক করে নিই। শ্রেয়াংস বাবু তো ঘরে একা ছিল, কোথায় কি করলো না করলো একটু দেখে নি। না, আজকে আর কিছু ফেলিনি। যাই হোক, এখন যাই দেখি বাবু কি করছে উপরে। শ্রেয়াংসকে টিফিন করাতে হবে, দোকানের কাজ সারতে হবে, দোকানের কাজ পেন্ডিং হয়ে রয়েছে, তার আগে শ্রেয়াংসকে একটু টিফিন করিয়ে দিই।
3,000 years later.
চুমকি চলে এসছে স্কুল থেকে। হেঁটে আসলে নাকি?
গাড়ি পাইনি,
পুরোটাই হেঁটে? বাহ বাহ।
গাড়ি পাইনি আমি। খেতে দিলাম যেসব সবজির তরকারি, অনেক সবজি এনে ফেলেছিল, ওই জন্য সব সবজি দিয়ে তরকারি নিয়ে নাও। তুমি তো ভালোবাসো খেতে। চিংড়ির কালিয়া, সেদিন মোচা চিংড়ি এনেছিল, শ্রেয়াংস খাবে।
Approximately 10 hours later.
যে রাতের জন্য তরকারি হচ্ছে, বিট আছে, গাজর আর আলু দিয়ে তরকারি।
10টা 20 বাজে, অনেকক্ষণ পর ক্যামেরাটা অন করলাম। আজকে সারাদিন খুব একটা বেশি ভিডিও করতে পারিনি, তার কারণ আজকে একটু অনলাইনে কাজ করছিলাম অনেকক্ষণই, যার জন্য কোনো ভিডিও টিডিও করতে পারিনি। আর শ্রেয়াংসকে নিয়ে আজকের বাজারেও বেরোইনি। শ্রেয়াংস একটু জেদ করছিল, একটু কান্নাকাটি করছিল, কিন্তু রোজ রোজ নিয়ে যাওয়াটাও ঠিক না, সেই কারণেও আমি এমনি সময়ও পাইনি। যাই হোক, অনেকক্ষণ পর ক্যামেরাটা হাতে নিলাম, একটু আপনাদের সঙ্গে কথা বলি সেই জন্যেই। তা যাই হোক, এখন ফ্রেশ হয়ে নিলাম, কাজ সেরে নিয়েছি, দোকানের কাজও হয়ে গেছে, বাড়ির কাজও সেরে নিয়েছি, নিয়ে আমি ফ্রেশ হয়েছি, শ্রেয়াংস ফ্রেশ হয়ে টিভি দেখছে আর ওই যে গজগজ করছে। যাই হোক, আর চুমকি তো ডিনারের প্রিপারেশন করছে, আর ডিনারের প্রিপারেশন হয়ে গেলে ডাকলে যাবো, ডিনারের টেবিলে দেখা হবে। আর তার মধ্যে এখন আমি একটু বসবো প্রার্থনায়, প্রার্থনা হয়ে গেলে একটু টিভি দেখবো, দেখে তারপরে ডিনার শেষ করে এডিটিং নিয়ে বসবো। তা যাই এখন প্রার্থনাটায় বসি। শাস্ত্রের পাঠ। শাস্ত্রের পাঠ। আমি পর্বতগণের দিকে চক্ষু তুলিব, কোথা হইতে আমার সাহায্য আসে? সদাপ্রভু হইতে আমার সাহায্য আসে, তিনি আমার। চলে এসছে, ডিনারও চলে এসছে আমাদের। পাঁচ মিশালি একটা সবজি তরকারি আজকে, আর শ্রেয়াংসের প্রিয় বিট গাজর। শ্রেয়াংস খুব ভালোবাসে বিট গাজরের তরকারি খেতে। আর এই পাঁচ মিশালি তরকারি। না বাবা, খেতে আরম্ভ করো, গুড বয়, খেতে আরম্ভ করো। গুড নাইট সবাইকে।
ডিনার কমপ্লিট করে উঠলাম। আমার ডিনার হয়ে গেছে, শ্রেয়াংসের ডিনার হয়ে গেছে, চুমকির এখনো হয়নি। রান্নাঘরে কিছু কাজ আছে, ও সারছে, আর শ্রেয়াংস বসার ঘরে একটু টিভি দেখছে। তারপরে আসবে ও, একটু পরেই আসবে। ও মায়ের খাওয়া হয়ে গেলে তারপরে ও আসে। তো যাই হোক, এবার আর দেরি করবো না বেশি, আর ব্লগটাকে আর বড় করবো না, আর এমন কিছু আজকের ভিডিও করতে পারিনি। তো যাই হোক, এখন একটু এডিটিং নিয়ে বসবো। এডিটিংটা যতটা পারবো করে রাখবো, আবার দেরি হয়ে যাবে, ওদিকে আবার সকাল সকাল উঠতে হবে। তা যাই হোক, ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি।